আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ দেশান্তর থেকে যারা আঙ্গুর চাষি ভাইয়েরা যারা আছেন, ছাদ বাগানি যারা আছেন, ছাদে দুই চারটা গাছ লাগাইছেন, আঙ্গুর গাছ লাগাইছেন, তাদের উদ্দেশ্যে আজকের ডিসেম্বরের শেষ সপ্তাহে সারের ব্যবস্থাপনা সম্পর্কে আমরা কিছু আলোচনা করব। আশা করি ভিডিওটি না টেনে আপনারা পুরো ভিডিওটা দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন এবং যারা এতক্ষণে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে নেবেন। যারা করেছেন তাদেরকে জানাই ধন্যবাদ, আর যারা না করছেন তারা এতক্ষণে করে নেন। যাই হোক, আজকের যে আমি সারের ব্যবস্থাপনাটা, আমার এখানে 50 শতক জমি আছে। 50 শতক জমির মধ্যে আমি 265টা গাছ লাগাইছি আঙ্গুরের চারা, 24 জাতের, 24 জাতের আঙ্গুরের গাছ লাগাইছি। তার মধ্যে এখানে আমি 250 গাছের হিসাবে সারের আয়োজনটা করেছি। প্রথমত আপনার কেএসপি হলো 15 কেজি, আর ডিএপি হলো 10 কেজি। পটাশ সার যেটা লাল, শিকড়কে মজবুত করে, পটাশ না দিলে আপনার ফল জোর করবে না। তো পটাশ দিছি 15 কেজি। দেওয়ার পরে আপনি হিউমিক অ্যাসিড, হিউমিক অ্যাসিড 2 কেজি। হিউমিক অ্যাসিডের কাজ হলো আপনি যে সকল সার গোবর ব্যবস্থাপনা আমরা দিলাম, এটা কিন্তু শিকড় তেমন টানতে পারবে না, জোর করবে না। আর হিউমিক অ্যাসিডটা দিলে আপনার ওই হিউমিক অ্যাসিডের সকল খাদ্যকে যোগান দিয়ে আপনাকে শিকড়ের কাছে পৌঁছে দিবে। এই হলো হিউমিক অ্যাসিডের কাজ। তুমি দিছি আপনার বোরন দিছি, বোরন সার, বোরন হলো 1 কেজি। আর বোরনের কারণে, ঘাটতির কারণে ফল আসলে ফল ফেটে যা, ফলের কালার নষ্ট হয়ে যা, ফল ঝরে যা। বোরন দিলে এটার ঘাটতি পূরণ করে। আপনি যে কোনো কোম্পানির দিতে পারেন। আমি আজকে কোনো কোম্পানির নির্দিষ্ট কোনো অ্যাডভার্টাইজ দিচ্ছি না, আপনি যে কোনো কোম্পানির নিতে পারবেন। মূলত হইলো বোরন। তারপরে দিবেন ম্যাকবিট অথবা ম্যাক সালফার, যেটাকে বলে ম্যাগনেসিয়াম। ম্যাগনেসিয়ামের কাজ হলো পাতা ঝরে যা, পাতা হলুদ হয়ে যা, উস্কো খুস্কো হয়ে যা গাছের, এটা সহায়তা করবে, গাছের কালার চেঞ্জ হবে ম্যাগনেসিয়ামের ঘাটতি হলে। তারপরে আপনি দিবেন থিওভিট অথবা সালফাসার্স, এটা 1 কেজি। সালফারের কাজ হলো নাইট্রোজেনের বাড়া, নাইট্রোজেন আছে সালফারের কাজ, এবং গাছের কালার, গাছ মজবুত করে। তারপরে আছে আপনার জিপসাম, জিপসাম দিবেন 10 কেজি। জিপসাম শিকড়কে মজবুত করে। জিপসামে আছে আপনার ক্যালসিয়াম, ফসফরাস, এগুলো পাওয়া যায়। তা আপনি ক্যালসিয়ামের পরিমাণটা না থাকলে, ক্যালসিয়াম না থাকলে শরীরে জোর থাকে না, তদুপরি গাছেরও একই অবস্থা। তারপরে দিবেন আপনি এনফিউজ দানাদার সার, যেটাকে আপনার শিকড় ওই আপনার পোকায় শিকড় কেটে দেয়, সেগুলো কাটবে না, শিকড়টা ভালো থাকবে। আর হইতেছে আপনার ইমপালা অথবা যে কোনো ম্যানকোজেব জাতীয় ছত্রাকনাশক ঔষধ দিবেন আপনি 100 গ্রাম, 100 গ্রাম থেকে 500 গ্রাম, 500 গ্রাম দিতে হবে। 500 গ্রাম দিলে এটার কাজ হলো আপনার শিকড়টা পচে যাওয়া বা শিকড়ের মধ্যে কোনো যদি ছত্রাকনাশক লেগে থাকে সেটা ভালো হবে এবং ছত্রাকটা দূরে থাকবে, শিকড়গুলা খুব মজবুত থাকবে। তারপরে এগুলো একত্র করে আপনি ওলট পালট করবেন। দেখেন এই যে গরুর পুরাতন এক বছরের গোবর আমি সারা খেতে এই যে ছিটাই দিছি। ছিটাই দেওয়ার পরে আমি এই সারটা আমি ছিটাবো। ছিটানোর পরে ছেনি অথবা কোদাল দ্বারা এই মাটিটা একটু উলট পালট করে দিলে আপনার মাটিটার সাথে মিশে যাবে। মিশে যাওয়ার পরে 2 থেকে 3 দিন পরে আপনি খেতে একটা পানি দিয়ে দিবেন। পানি দিলে কি হবে, সারগুলা প্রতিটা মাটির কণায় কণায় পৌঁছে যাবে, দ্রুত কাজ করবে। ডিসেম্বর মাসে এখন সার দিলে আপনার গাছের কুশি দিবে না। যখন ফুট কাটিং করবেন, ফুট কাটিংয়ের পরে হলে পরবর্তী ব্যবস্থাপনাটা পরে আরেকটা ভিডিও দিব। আপাতত এই খাদ্যটা আপনি দিয়ে সাজায় রেখে দিলেন, দেওয়ার পরে ধীরে ধীরে শিকড়গুলা কি ধীরে ধীরে খাদ্যটা খেতে থাকবে, হ্যাঁ, গাছটা মজবুত থাকবে। ফুট কাটিংয়ের পরে আপনি তখন পানি লাগলে পানির ব্যবস্থা দিবেন, যা যা ব্যবস্থা হয় যতটুকু প্রয়োজন দিবেন, তখন গাছ দেখবেন যে দ্রুত খুব মোটা কুশি বের হচ্ছে। একটা উদাহরণ দেই যে আমরা রাত্রে খাবার খাই, কিন্তু রাত্রে কিন্তু ঘুমায় থাকি, কিন্তু খাবার কিন্তু হজম হচ্ছে, খাবারের হজমের কাজ কিন্তু চলতেছে। তদুপরি গাছেরও কিন্তু, গাছ এখন শীতের মধ্যে কিন্তু ঘুমন্ত অবস্থায় আছে। এখন খাদ্যটা দিয়ে দিলেন, এখন খাদ্যটা সে ধীরে ধীরে খাবে। আর যখন ফল আসার মুহূর্ত যদি আমরা এই সার ব্যবস্থাপনা দিই, তাহলে ফুল আসবে আর ফুল ঝরে যাবে। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা আর লম্বা না করি, আপনারা এই সাজেশন মতো কাজ করবেন। এর চাইতে বেশি জানা থাকলে আপনারা আমাকে জানাবেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা থাকবো। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটা দেখার জন্য। হ্যাঁ, শেরপুর জেলা, নকলা থানা, নারায়ণখোলা গ্রাম। আসসালামু আলাইকুম, মেম্বার কিন্ডার গার্ডেন।